হাতি দিয়ে পালিয়ে গেছে।
কাঁদবেন না, আমি বলছি একদিন একদিন ফিরে পাবেনি।
খবর আছে মা, খুবই টেনশনের খবর।
জানতে চাই ওই বাচ্চার সাথে আপনার কি সম্পর্ক?
তুলনা হয় না, মান্না মান্নাই, জসিম জসিমই, এদের সাথে কারোর সাথে কারো তুলনা হয় না।
জি জি
হ্যাঁ, পার্থক্য এখানে পার্থক্য মেলা, ব্যাপক পার্থক্য আছে। যেমন জসিম ভাই সম্বন্ধে বলতে গেলে তো বলা শেষ হবে না।
জি
জসিম ভাই হিমসেলফ এ ইনস্টিটিউট, উনি একজন নিজে একটা ইনস্টিটিউট।
জি।
সিনেমা পাগল এমন মানুষ আমি আর ইন্ডাস্ট্রিতে আজ অব্দি দেখিনি, যে লোকটি শয়নে স্বপনে শুইতে গেলে খেতে গেলে সিনেমা সিনেমা সিনেমা।
আপনার প্রথম চলচ্চিত্র হিরো, এটি নির্মাণ করতে যায় কিরকম চ্যালেঞ্জিং এর মুখে পড়েছেন?
হিরোতে বড় একটা ইনসিডেন্ট হয়েছিল, সেটা হচ্ছে যে আমি 60% কাজ করার পর আমার হিরো কাস্টিং ছিল জসিম সুচরিতা।
জি।
60% শুটিং শেষ করার পরে ওনাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে গেলে আমার এই ছবিটা অনিশ্চিত একটা অবস্থা পড়ে যায়।
কার সাথে ডিভোর্স হবে?
জসিম সুচরিতা, তারা তো মিস্টার অ্যান্ড মিসেস ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে মাস 6-7 মাস পরে আমরা আবার নাসরিনকে নিয়ে ছবিটা কমপ্লিট করি, নতুন করে আবার রিশুট করি।
জি।
তো হিরো ছবিতে কোনো বিড়ম্বনা না, কাজের একটা স্পিড ছিল। আমি প্রথম ডিরেক্টর, আমার নিজের ডিভোশনটা ছিল অনেক কাজের প্রতি, আর সবার কোঅপারেশন ছিল।
জি।
আমার টেকনিশিয়ান যারা সব সিনিয়র টেকনিশিয়ান ছিলেন, যেমন আমার ক্যামেরাম্যান ছিল হচ্ছে অরুণ রয়, আমার এডিটর ছিল ফজলে হক, আমার মিউজিক ডাইরেক্টর ছিল আলম খান, আমার সেট ডাইরেক্টর ছিল মহিউদ্দিন ফারুক।
হুম হুম। জি জি। ওই সময়ের এ ক্লাস টেকনিশিয়ানদের নিয়ে আপনি করেছেন,
এ ক্লাস, মানে এ ক্লাস মানে ইন্ডাস্ট্রির সেরা টেকনিশিয়ান, সেরা টেকনিশিয়ান ছিল
সেরা টেকনিশিয়ান। এই ছবির গল্প বা চিত্রনাট্য কার ছিল?
দেলোয়ার হোসেন ঝন্টু, ঝন্টু ভাই।
ঝন্টু স্যার। আচ্ছা, এই ছবির কয়টি গান ছিল?
এই ছবিরও 6টি গান ছিল।
6টি গান ছিল।
ভুলে যাব খুশিটুকু নেব আজ হৃদয় খুলে।
এটা একটা হিট গান, তুমি যে হিরো তুমি যে প্রিয় তুমি যে চির সাথী আমার।
বাহ
হাতে ধরে পায়ে ধরে নাকে ধরে ক্ষমা করো না। Hello everybody, good evening. 1 2 3, আজ আমি ফ্রি, এসো কাছে এসো ডার্লিং। তুমি যে প্রিয়, তুমি যে হিরো, তুমি যে চির সাথী আমারই।
বাহ, দারুণ দারুণ।
এই super duper hit হয়েছিল গানটা,
এই গানটা super duper hit ছিল। বাহ দারুণ। তো এটার হল ভিজিট কেমন ছিল আপনার?
ভালো। এটা তো আমরা মানে দল বলে যেতাম, দল বল সব একসাথে আনন্দ থেকে শুরু করতাম, ওদিকে বলাকা, বলাকা থেকে চলে যেতাম গুলিস্তান, তারপর ওদিকে জোনাকি টোনাকি সব হয়ে পুরাই আমরা ঘুরতাম।
যেহেতু আপনি জেমস প্রোডাকশন থেকে অনেক কয়টি ছবি নির্মাণ করেছেন, তো আমাদের জসিম ভাই যেহেতু এটার মালিক ছিল, জসিম ভাই সম্পর্কে কিছু বলুন মনে হয়।
জসিম ভাই সম্বন্ধে বলতে গেলে তো বলা শেষ হবে না।
জি
জসিম ভাই হিমসেলফ এ ইনস্টিটিউট, উনি একজন নিজে একটা ইনস্টিটিউট। সিনেমা পাগল এমন মানুষ আমি আর ইন্ডাস্ট্রিতে আজ অব্দি দেখিনি, যে লোকটি শয়নে স্বপনে শুইতে গেলে খেতে গেলে cinema cinema cinema, even then বাথরুমে বসে সে ঢিসুম ঢাসুম কেমনি কীভাবে ফাইটটা কীভাবে করবে, ওই এডিটিংটা তার মাথায় থাকতো। এতটাই সিনেমা পাগল ছিল সে, মানে ফিল্ম পিপলকে অসম্ভব লাইক করতেন, কাজ পাগল লোককে ভালোবাসতেন বেশি, আর নিজেও কাজ পাগল ছিলেন।
ভালোবাসতো।
তার নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য যে অধ্যবসায় করা দরকার, তার ড্রেসেস, তার গেট আপ, তার মেকআপ, তার কথা বলার স্টাইল, তার অ্যাটিটিউড, হ্যাঁ, এই জিনিসগুলো সে নিজের থেকে নিজে তৈরি করতো। এত একজন গুণী ব্যক্তি ছিলেন জসিম।
তার পাঁচটি ভালো দিক বলুন, তার গুণ পাঁচটি ভালো গুণ।
তার প্রথম পাঁচটি ভালো গুণের মধ্যে প্রথম গুণ যেটি হচ্ছে সেটা হচ্ছে যে বললাম যে ফিল্মকে ভালোবাসতো এবং ফিল্মকে কাজ পাগল লোককে ভালোবাসতেন এবং সিনসিয়ার যারা থাকতো তাদের সাথে খুব বেশি করতেন।
চলচ্চিত্রকে অনেক ভালোবাসে। জি,
আর ওই শুটিং না থাকলে এডিটিংয়ে চলে যেতেন, এই তার গুণগুলো এগুলো। তারপরে কার কোন ছবি হচ্ছে সিনেমা হলে গিয়ে নিজে একা একা তারা ছবি দেখতেন, নিজের অভিনীত ছবি যে দেখতেন তা না, অন্যের ছবি, কি ছবিটা বানালো, কি হলো, আচ্ছা এই হিরোটা কেমন করলো, রাজ্জাক ভাই কেমন করলো, আলমগীর ভাই কেমন করলো, পারভেজ ভাই কেমন করলো, এই জিনিসগুলো, হ্যাঁ অসম্ভব প্রতিযোগিতা ছিল।
খোঁজ খবর রাখে। জি জি জি, প্রতিযোগিতা ছিল তখন।
তো এই জিনিসগুলো তার ভালো ছাড়া আমি খারাপ কোনো গুণ দেখি না। আমি কি বলবো গুণটা, যে খারাপ গুণ থাকলে তো খারাপ গুণ বলবো, ভালো গুণ ছাড়া তার খারাপ কোনো গুণ ছিল না।
জি জি। আমার এই আর্কাইভের মধ্যেই অনেক পরিচালক মান্না এবং জসিমের একটা পার্থক্য তুলে ধরে, আপনি কি মনে করেন মান্না ভাই জসিম ভাইয়ের মধ্যে কোনো?
না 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 না, তুলনা হয় না। মান্না মান্নাই, জসিম জসিমই, এদের সাথে কারোর সাথে কারোর তুলনা হয় না।
জি জি,
হ্যাঁ, পার্থক্য এখানে পার্থক্য মেলা, ব্যাপক পার্থক্য আছে। যেমন জসিম ভাইয়ের স্পেশালিটি ছিল, জসিম ভাই অ্যাক্টিংয়ের বাইরে উনি ডিরেকশন বুঝতেন ভালো, উনি ফাইট ডিরেকশন দিতেন, যেটা আবার মান্নার ছিল না, মান্না শুধু অ্যাক্টিংই করতো।
রাইট।
তো সেক্ষেত্রে জসিম ভাই, এটা বলতেই বাধ্য হচ্ছি যে তার চেয়ে বেটার পজিশনে, বেটার ইয়ে ছিল, হ্যাঁ অবশ্যই বেটার ছিল।
আপনার মতে
আর জসিম ভাই এক ধরনের ছবি শুধুমাত্র অ্যাকশন ছবি করতেন না, একটা পর্যায়ে গিয়ে সামাজিক ছবিতে অভিনয় করে সে সুনাম অর্জন করেছেন। উনি সিনেমার পর্দায় কাঁদতেছেন, অডিয়েন্স বসে কাঁদতেছে, চোখে পানি ফেলতেছে। তো সো উনি মানে ডাইনামিক একটা লোক ছিল, তো তার সাথে তুলনা হয় না কারোর।
কোন হিরোর সাথেই জসিম ভাইয়ের সাথে তুলনা হয়?
না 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 না, পারভেজ একটা তার সাক্ষাৎকারে একটা কথা বলেছে, আমার খুব ভালো লাগছে পারভেজ ভাইয়ের, যে জসিম ওয়াজ এ কিং, এই কথা বলছে পারভেজ ভাই। তো এই কথা সাধারণত এক হিরো আরেক হিরোর ব্যাপারে বলতে চায় না, বলে না, বলে না, হ্যাঁ, কিন্তু পারভেজ ভাই অকপটে স্বীকার করে নিচ্ছে এটা।
রাইট রাইট রাইট।
তো মান্না ভাইয়েরও অনেক অবদান আছে, অনেকেই বলেছে।
মান্নাও কাজ পাগল ছিল। মান্না যেমন, মান্নার একটা ইয়ে ছিল কি, মানে মান্না আমার দুইটা ছবি করেছে, দুইটা না তিনটা ছবি করেছে।
মান্না ভাইয়ের সাথে কোনো ছবি করেছিলেন? কি কি ছবিগুলো?
একটা করেছে অগ্নিপুরুষ, একটা করেছে সে খবর আছে, আর একটা করেছে তেজি সন্তান।
তেজি সন্তান।
তেজি সন্তান মান্না।
আচ্ছা,
তো মান্না যেটা দেখছে সেটা হচ্ছে যে তাকে বছরের সেরা হিরো হতে হবে, তার ছবিগুলি ভালো হতে হবে, ছবি ভালো করার জন্য যা যা করার দরকার সে তা করতো।
রাইট,
প্রয়োজনে প্রডিউসারকে, ডাইরেক্টরকে বলে ভালো লোকেশনে নিয়ে যেত, প্রয়োজন হলে ভালো গান করার জন্য বলে ভালো গান করার চেষ্টা করতো। এবং সেও খুব ডিভোটেড ছিল, not that সে যে ছিল না তা না, সেও ছিল।
জি,
আর এমনিতে একটা ছেলে সুপারস্টার হতে পারে না, মান্না ওয়াজ সুপারস্টার।
রাইট, ভালো, রাইট রাইট, সুপারস্টার গণমানুষের নায়কও বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
চিৎকার করে বলে, বাবা গুন্ডামি করিস না, তোদের কানে সে চিৎকার পৌঁছে না। তোদের গুন্ডামি চলছে তো চলছে, আরে তোদের গুন্ডামি চলছে তো চলছে।
সেটাই।
তো মান্না ভাইয়ের সাথে আপনি যে খবর আছে চলচ্চিত্র নির্মাণ করেছেন, এই চলচ্চিত্রের কনসেপ্ট কার ছিল বা এই ছবির গল্প চিত্রনাট্য কার ছিল?
এই ছবির গল্প ছিল মুজতবা সৌদ,
জি
তার প্রফেশন ছিল সাংবাদিক। পরবর্তী সময় আমরাই, আমাদেরই বন্ধুবান্ধব, আমরাই তাকে নিয়ে আসি, স্ক্রিপ্ট রাইটার করে বানাই।
জি,
এবং সে নিজে স্ক্রিপ্ট রাইটার ছিলেন, এটা সংলাপ রচয়িতা সে ছিলেন। ভালো একটা গল্প ছিল। এবং খবর আছে 1999-এর সেরা ছবি ছিল, ওই বছরের সেরা ব্যবসা সফল ছবি ছিল খবর আছে।
সেটা ছবি, রাইট, জি জি,
খবর আছে কিন্তু ডিরেক্টর আমরা জয়েন্ট।
আচ্ছা
আমার সাথে আমার এক বন্ধু আইজ আহমেদ বাবুল মারা গেছে, প্রয়াত আইজ আহমেদ বাবুল, আমার ভাইয়ের মতো ছিল, আমরা বন্ধু প্লাস ভাইয়ের মতো ছিলাম। তো আমাদের প্রযোজক শেখ মুজিবুর রহমান সাহেব, উনি অনেক ছবির প্রযোজক, তো আমাদেরকে সবসময় একসাথে চলাফেরা করতে দেখল যে আপনারা দুজনে মিলে একটা ছবি করে দেন, এবং সেই ছবিটার নাম হচ্ছে খবর আছে, 99 সালের সেরা ছবি ছিল।
আচ্ছা, জি, সেরা ছবি ছিল।
হ্যাঁ,
এই ছবির শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ বা মজার মুহূর্ত?
না এই ছবির স্মৃতিচারণ মানে এই ছবিটা আমরা যে করেছি ঠিক হাসতে খেলতেই করলাম, কখন ছবিটা শেষ হয়ে গেল। ও, এই ছবিতে স্পেশাল একটা বিষয় ছিল যে আমরা ডিপজল সাহেবকে ভিলেন বানাই, ওনার পোশাক ছিল সাদা লুঙ্গি এবং একটা সাদা চাদরের মতো খালি গায়ে, আর উনি দোলনায় বসে ফিডারে দুধ খায় ভিলেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
এইটা পাবলিক খুব নিচ্ছে। পোস্টারের মধ্যে যখন এই ফিডার দিয়ে তাকে দিলাম, এইটা দর্শক সাংঘাতিকভাবে আকর্ষণ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শালা কি করতেছে ডিপজল।
হ্যাঁ, এটা খুব, এবং ডিপজল খুব ভালো করেছে ওই ছবিতে,
মৃত্যু পথ যাত্রী কোন মুমূর্ষ রোগী রাস্তা বন্ধ রেখে কোন মন্ত্রী তার রাস্তা ক্লিয়ার করে না। প্রধানমন্ত্রী হলো তাই করতো। এই পুলিশ, লুক মিস্টার প্রতিমন্ত্রী।
আসলে ভালো করেছিল। মিশাও ছিল, মিশা ছিল ছোট ভাই, ডিপজল ছিল বড় ভাই। তো মিশাকে পুলিশে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো মিশা ডিপজল ডায়লগ ডেলিভারি দিচ্ছে, আমার ঘরে কি চাউলের অভাব, আমার ভাই জেলের ভাত খাইব কে, হ্যাঁ, এই হলো স্টাইল ছিল।
মজার।
তো আমরা বলছি যে ডিপজল ভাই, আমি ক্যামেরা একদম পুরো ফ্রি করে দিছি, আপনি আপনার মতো করে পারফরমেন্স করেন, আমি নিয়ে নেব, কোনটা নিতে হবে কি নিতে হবে আমি নিয়ে নেব। এবং সে আর্টিস্টকে ফ্রিডম দিতে হয়, ফ্রিডম দিলে আর্টিস্ট ভালো কাজ করতে পারে, আর আর্টিস্টকে ফ্রেম বেঁধে দিলে পরে আর্টিস্ট অনেক সময় শাই ফিল করে।
রাইট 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 রাইট, একদম ভালো কথা।
এই হলো।
প্রেম ভালোবাসা রাখি যে কোথাও।
মন চায় আরো ভালোবাসি গো তোমায়।